করবেন ওয়াটারপ্রুফ ক্যামেরা, সেগুলো কিন্তু এই বড় ধরনের যে ক্যামেরাগুলো আউটডোর ক্যামেরা, যেটা শুধু চারিদিকে মুভ করবে।
হুম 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 হুম
আর যেটা ডাবল লেন্সের ক্যামেরা, একটা থাকবে হচ্ছে আপনার ফ্রন্টে থাকবে, একটা হচ্ছে ব্যাক সাইডে থাকবে।
ফ্রন্টে থাকবে আর একটা নিচেরটা রোটেট হবে। Okay, two three zero.
Right right two three zero মানে দুইশো তিরিশ মডেল। একটা হচ্ছে বুলেট শেপের ক্যামেরা, একটা ডোম শেপের ক্যামেরা।
আচ্ছা,
এই পাশে রয়েছে ছোট্ট একটা পুতুল ক্যামেরা, মানে পেঙ্গুইন System camera.
পুতুল camera. Okay, penguin system camera.
এটা আপনার ল্যান্ডপোর্ট অপশন রয়েছে ক্যামেরা, এটা সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা, হুম হুম হুম
এটা আপনার যদি ভেঙেও যায় আল্লাহ না করুক, তাহলে ক্যামেরা ভিশন থেকে এসে রিপ্লেস নিয়ে যায়। Solar system camera.
solar system camera. Okay,
এই দেখেন এই পাশে সিঙ্গেল সিঙ্গেল লেন্সের ক্যামেরা, এটা হচ্ছে ডাবল লেন্সের ক্যামেরা, দুইটাই কিন্তু সোলার ক্যামেরা।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যাচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। অনেকেই আছেন আসলে যারা আসলে নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, বাসা বাড়ি অথবা আপনার অফিস নিয়ে অথবা আপনার প্রতিষ্ঠান নিয়ে আসলে নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, চোর চুরি করছে ধরতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকে আমরা কিছু ক্যামেরা দেখাবো। বিশেষ করে যারা বিজনেস করতেছেন ঢাকা শহরে, ছোটখাটো দোকান আছে, দোকান কভার করার জন্য একটা ip ক্যামেরা চাচ্ছেন, তারা এখান থেকে I P camera with C C camera নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। তো আজকে মূলত আমরা ক্যামটেক ব্র্যান্ডের কিছু সিসি ক্যামেরা দেখাবো, এর পাশাপাশি কিছু আইপি ক্যামেরাও দেখিয়ে দিব। এজন্য চলে আসছি আমরা বাংলাদেশের অন্যতম একটি আসলে trusted camera shop, C C camera shop, যেটার নাম হচ্ছে ক্যামেরা ভিশন। এটা চলে আসবেন আপনারা ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের নিচতলায় পঞ্চাশ নম্বর শপ। এই শপে আসলে কিন্তু আপনারা এই ধরনের ক্যামেরাগুলো পেয়ে যাবেন। আমার সাথে রয়েছে সালমান খান, সরি সালমান ভাই, তাকে আসলে সবসময় আপনারা পেয়ে যাবেন। বাবু কাকু, আচ্ছা আচ্ছা ওকে, তারা খুব রসিক মানুষ, আসলে তাদের সাথে রস সবই হবে বন্ধুরা,
এই পাশে আছে চাচা, এই পাশে ভাতিজা, আমার ভাতিজা না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দাওয়াত রইলে আসবেন।
এবং ভালো ডিসকাউন্টে ডিসকাউন্টে তো এই প্রোডাক্টগুলো পাচ্ছি না আজকে ভিডিওতে। তো কি কি প্রোডাক্টগুলো রয়েছে, কেমন প্রাইসে সেল করতেছে, ঢাকার বাইরে থেকে কিভাবে নেবেন, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের video.
Don't forget about me and all the things I could give to you, baby. But I guess you can't see making new memories with me. Oh, yeah, I'll be okay. I'll be okay.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে রয়েছে আমরা ক্যামেরা ভিশনে এবং দেখাবো আজকে ক্যামটেক ব্র্যান্ডের কিছু সিসি ক্যামেরা, এর পাশাপাশি কিন্তু কিছু আইপি ক্যামেরাও থাকবে, কিছু আসলে ফোন ক্যামেরা থাকবে, সব ধরনের ক্যামেরা থাকবে। আমার সাথে রয়েছে এই মুহূর্তে সালমান ভাই এবং চাচা চাচা আমাদের সাথে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা সবাই সবার জন্য দোয়া করব।
ওকে, তো সালমান ভাই দেখতে পাচ্ছি এখানে তো বিভিন্ন ধরনের ক্যামেরা রয়েছে, তো আজকে আমাদেরকে ফার্স্টে কোন ধরনের ক্যামেরা দেখাবেন আপনি?
Thank you সবাই। ক্যামেরা আসলে দুই ধরনের রয়েছে, একটা হচ্ছে ip ক্যামেরা সেটআপ আর একটা সিসি ক্যামেরা সেটআপ। যারা মূলত টোটাল বিল্ডিংটা কভার করতে যাচ্ছেন তাদের জন্য আপনার সিসি ক্যামেরা, আর যারা শুধু একটা ফোনের মাধ্যমে আপনি কথা বলতে যাচ্ছেন বা শুনতে যাচ্ছেন তাদের জন্য ip ক্যামেরা।
হুম হুম
তবে সিসি ক্যামেরা ইউজ করতে কিন্তু অবশ্যই D V R box, hard disk, cable এগুলো বেশ কিছু অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, এগুলো অবশ্যই ভিডিওর মাঝামাঝিতে আমি দেখাই দিব। আর এখন যে ক্যামেরাগুলো দিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে শুধু ip ক্যামেরা। একটা ক্যামেরা দিয়ে কিন্তু আপনি মোবাইল অপারেট দিয়ে, মানে মোবাইলের মাধ্যমে সারা পৃথিবী থেকে এটা অপারেট করতে পারবেন।
ওকে
যদি বলি শখ ভাই, এই যে এখানে দেখেন ছোট্ট একটা ভাল্ব ক্যামেরা, মানে এখানে কিন্তু হোল্ডার সিস্টেম আর ভাল্ব ক্যামেরার ভিতরে চারিদিকে মুভিং হয়, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হুম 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 ওকে,
যদি আপনার ক্যামেরাটা যেখানে সেট আপ করবেন, লাইক আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে, তাহলে এই ওয়াইফাইয়ের মাধ্যম দিয়ে অ্যাপস ইনস্টল করে সারা পৃথিবীর থেকে এটা অপারেট করতে পারবেন এবং সারা পৃথিবী থেকে দেখতে পারবেন।
জি, যে কোনো জায়গা থেকে দেখা যাবে। ওয়াও,
এই ভাল্ব ক্যামেরার মাধ্যমে আপনি কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন, মানে টু ওয়ে টকিং সিস্টেম।
বাহ, হুম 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 হুম
এইটা কিন্তু চারিদিকে মুভ করতে পারবেন, একটা দিয়ে অনেকটা জায়গায় কভার করতে পারবেন।
তার মানে একটা দিয়ে অনেকটা জায়গা কভার করে রাখা যাবে।
তো এটা জেনুইন টু মেগাপিক্সেল এবং প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকা।
আর এর ভিতরে কিন্তু আরেকটা সিরিজ আছে, ওটা একটু দেখাই।
ওকে, হুম হুম
এটা হচ্ছে আপনার আইপি ক্যামেরার আইপি ক্যামেরার ভাল্বের ডুয়েল ক্যামেরা, মানে দুইটা ক্যামেরা একটা ভাল্বের ভিতরে।
ডুয়েল ডুয়েল ক্যামেরা। আচ্ছা,
বাইরে থেকে কে আসতেছে ভিতর সাইডে, এটা এই ক্যামেরা শো করবে, আর ভিতরের দিকে কে কি করতেছে এটা কিন্তু এই ক্যামেরা দেখবে।
ওকে, সাইড দিয়ে শো করানো যাবে। ওকে,
ঠিক সেম সেম আপনার যদি ওয়াইফাই থাকে সারা পৃথিবী থেকে এটাও আপনি অপারেট করতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
হুম,
অনলি দুই হাজার পঞ্চাশ টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা একের ভিতর দুই পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাইয়া
রাইট। এ পাশে রয়েছে ছোট্ট একটা পুতুল ক্যামেরা, মানে পেঙ্গুইন সিস্টেম Camera.
পুতুল camera. Okay, penguin system camera.
এটা আপনার ল্যান্ডপোর্ট অপশন রয়েছে।
আচ্ছা,
অনেকে আছে আমরা পাঁচতলায় ছয়তলায় থাকি, কিন্তু শখের গাড়িটা থাকে নিচে গ্যারেজে।
হুম হুম রাইট,
তো আমি কিভাবে ওয়াইফাই সাথে কানেকশন করবো? এই ল্যান্ডপোর্টের মাধ্যমে, ব্রডব্যান্ড লাইনের মাধ্যমে কিন্তু আপনি এটা নিয়ে আসতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, বা শোপিসের মতো করে কিন্তু আপনি রুমেও রাখতে পারবেন।
বাহ, রুমে রাখতে পারবেন, রাইট, টেবিলে রাখতে পারবেন।
তো এই ছোট্ট ক্যামেরাটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে,
এই পাশেও কিন্তু সেম থ্রি এন্টিনা একটা ক্যামেরা, যাদের মুদিখানার দোকান আছে বা দেখা যাচ্ছে ছোট্ট একটা স্বর্ণের দোকান আছে কিংবা ছোট্ট একটা ফার্মেসি আছে, ঠিক তারা কিন্তু এইসব ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন, বা ড্রয়িং ডাইনিং ইউজ করে কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
থ্রি এন্টিনা একটা ক্যামেরা। হুম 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 আচ্ছা, হুম হুম
এটা wifi camera, আপনি ওয়াইফাই যদি থাকে সারা পৃথিবী থেকে অপারেট করতে পারবেন।
ওকে,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হলে ক্যামেরা ভিশন থেকে এই সুন্দর ক্যামেরাটা আপনারা পারচেজ করতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর ভাইয়া?
পাশে একটা আইপি ক্যামেরা দেখাবো, যেটা ডুয়েল ক্যামেরা এবং ফোর প্লাস ফোর মেগাপিক্সেল, এক বছরের গ্যারান্টি সহ।
ওকে, হুম হুম হুম
আল্লাহ না করুক যদি ক্যামেরা কোনো ফ্র্যাকচার হয়, নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা হোক না কেন, ক্যামেরা ভিশন থেকে নতুন আর একটা নিয়ে যাবেন।
ওকে
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, ফোর প্লাস ফোর মেগাপিক্সেল, একদম মানে ভিস্টা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা চমৎকার ক্যামেরা।
ওকে আর বলে রাখি, এই ক্যামেরাগুলো প্রত্যেকটা সিঙ্গেল নিলেও কিন্তু আপনারা অপারেট করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
রাইট।
ওকে, তারপরে ভাইয়া ইনডোর ক্যামেরা।
এগুলো ছিল ইনডোর ক্যামেরা। এখন আউটডোরের ক্যামেরা তো কিছু লাগবে, যেহেতু সামনের দিনগুলোতে অনেক বৃষ্টি আসতেছে বা বৃষ্টির সময় যে ক্যামেরাগুলো ইউজ করবেন ওয়াটারপ্রুফ ক্যামেরা, সেগুলো কিন্তু এই বড় ধরনের যে ক্যামেরাগুলো আউটডোর ক্যামেরাগুলো, এগুলো চারিদিকে মুভ হবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
হুম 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 ওকে ওকে,
মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন, পঁচিশশো পঞ্চাশ টাকা হলে।
পঁচিশশো পঞ্চাশ।
এটাও কিন্তু চারিদিকে মুভ হয়, কথা বলা যায়, কথা শোনা যায়, বৃষ্টির পানিতেও কিন্তু কোনো সমস্যা হবে না।
কথা শোনা যাবে, কথা বলা যাবে, অসুবিধা হবে না। ওকে,
এই পাশে কিন্তু আরেকটা ক্যামেরা আছে, দেখবেন আইপি ক্যামেরার ভিতরে dual system camera, মানে একটা ক্যামেরা দিয়ে আপনার এক সাইডে কি কে আসতেছে বা এক সাইডে আপনার কে কি করতেছে, এটা কিন্তু সম্পূর্ণ মুভ করতে পারবেন।
dual system. আচ্ছা, হুম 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 ওকে, তার মানে এটা এটা থাকবে ফ্রন্টের দিকে আর এটা চারিদিকে মুভ করবে।
দেখেন দুইটা দুই সাইডে থাকবে, মুভ করবে। Right right.
ওকে,
তো এটা কিন্তু চার হাজার দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চার হাজার দুইশো টাকা।
আর এটা মেগাপিক্সেলও কিন্তু অনেক বেশি, ফোর মেগাপিক্সেল।
ওকে, তো বাবু সাহেব, আপনাদের কাছে কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে। আমরা বাংলাদেশে না, আমরা বিদেশেও মাল পাঠাই থাকি ইনশাল্লাহ।
কুরিয়ারে কিভাবে নেবে? আচ্ছা,
পৃথিবীর যে কোনো জায়গায় আমরা মাল পাঠাচ্ছি ইনশাল্লাহ।
ওকে
কুরিয়ার আছে, আপনি আপনি কিছু সামান্য আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা আপনার অ্যাড্রেস দিবেন, আমরা অ্যাড্রেসে পাঠিয়ে দেবো, ওইখান থেকে বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবো।
ওকে, ঠিক আছে। তারপর সালমান ভাই কোনটা দেখবো?
তারপরে ভাই এখানে আর একটা ক্যামেরা আছে four G SIM four G SIM system camera. যেমন এতক্ষণ ওয়াইফাই ক্যামেরাগুলো দেখছিলেন, দেখা যাচ্ছে আমাদের প্রত্যন্ত অঞ্চলে এখনো ওয়াইফাই পৌঁছায়নি, তো আমরা কি ক্যামেরা চালাবো না?
ওকে, হুম হুম জি,
সেখানে কিন্তু আপনি চাইলে এই ফোর জি, দেখেন এখানে লেখা আছে ক্যামেরা ফোর জি, এখানে সিম ইনস্টল করবেন, আবার সিমের মাধ্যমে মানে আপনি অ্যাপসের মাধ্যমে সারা পৃথিবী থেকে এটা অপারেট করতে পারবেন।
ফোর জি ক্যামেরা। ওকে, হুম হুম হুম
এটাও ডুয়েল সিস্টেম ক্যামেরা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দাম,
আচ্ছা, তার মানে সিমে নেট থাকলেই হচ্ছে কি আপনি এটা চালাতে পারবেন।
অপারেট করতে পারবেন। আপনার পাশে ওয়াইফাই নাই তো আপনি একদম নির্দ্বিধায় এই ক্যামেরাগুলো ইউজ করতে পারবেন।
ওকে, হুম হুম কোনো অসুবিধা নেই, ইউজ করতে পারবেন। ওকে,
আচ্ছা, এখন হচ্ছে ইলেকট্রিক নাই, তারপরে ওয়াইফাই নাই, মানে আপনার বাসায় কোনো বিদ্যুৎ নাই, তারপরে দেখা যাচ্ছে আপনার প্রজেক্টে কোনো বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, আপনি ক্যামেরা অবশ্যই চালাতে পারবেন, সেটা হচ্ছে solar system camera.
হুম হুম আচ্ছা, Solar system camera, okay.
এই দেখেন এই পাশে সিঙ্গেল সিঙ্গেল লেন্সের ক্যামেরা, এটা হচ্ছে ডাবল লেন্সের ক্যামেরা, দুইটাই কিন্তু সোলার ক্যামেরা।
হুম হুম ওকে,
এই পাশে দেখেন বাবুল কাকু হাতে ধরে রাখছে অলরেডি সোলার প্যানেল। আর এই পাশে দুইটা ধরনের ক্যামেরা আছে, একটা হচ্ছে ডাবল লেন্সের ক্যামেরা, একটা হচ্ছে সিঙ্গেল লেন্সের ক্যামেরা।
সিঙ্গেল লেন্সের ক্যামেরা, ওকে।
তো সিঙ্গেল লেন্সের ক্যামেরাটা আমি বারবার বলছিলাম যে যেটা শুধু চারিদিকে মুভ করবে, আর যেটা ডাবল লেন্সের ক্যামেরা একটা থাকবে হচ্ছে আপনার ফ্রন্টে থাকবে, একটা হচ্ছে ব্যাক সাইডে থাকবে, রাইট রাইট।
হুম হুম ফ্রন্টে থাকবে আর একটা নিচেরটা রোটেট হবে। ওকে ওকে,
তো এই সিঙ্গেল লেন্সের ক্যামেরাটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আর ডাবল লেন্সের যে ক্যামেরাটা সোলার সিস্টেম এটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তো দুইটাই সুন্দর ক্যামেরা নিতে কিন্তু অবশ্যই ক্যামেরা ভিশনে আসতে হবে, অবশ্যই সোলার প্যানেল থাকবে, এবং দুইটাই কিন্তু four G SIM system camera, মানে আপনার wifi নাই, বিদ্যুৎ নাই, সেখানে কিন্তু এই সোলার সিস্টেম ক্যামেরাগুলো আপনি অপারেট করতে পারবেন।
আচ্ছা, এবং এই দুইটার সাথেই কিন্তু এই সোলারগুলো থাকবে। ওকে, four G SIM system, হুম হুম কাজ করবে। ওকে,
এবং এই ক্যামেরাগুলো দিয়ে কিন্তু আপনি কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
কথা শুনতেও পারবেন। ওকে,
তো সব ভাই এটা ছিল আইপি ক্যামেরার কালেকশন। এছাড়া কিন্তু ক্যামেরা ভিশনে মানে হিউজ পরিমাণ আইপি ক্যামেরা রয়েছে, যেটা আসলে ভিডিওতে এত ক্যামেরা দেখানোর অপশন থাকে না।
হুম হুম হুম
তো এখানে আসবেন ইনশাল্লাহ, ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু সরাসরি ক্যামেরা ভিশনে ভিজিট করলে হিউজ পরিমাণ একটা কালেকশন আপনারা এখান থেকে বেছে শুনে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা আমি একটু শেয়ার করি, সেটা হচ্ছে ঢাকা বাইতুল মুকাররম মসজিদের নিচতলায় ইলেকট্রনিক সাইডের এক নম্বর ছয় নম্বর গলি পঞ্চাশ নম্বর দোকান ক্যামেরা ভিশনে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন, জি পেয়ে যাবেন। ওকে,
আর সব ভাই এখন দেখাবো প্রফেশনাল ক্যামেরা। প্রফেশনাল ক্যামেরা বলতে একটা বিল্ডিং দেখা যাচ্ছে দশতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং বা পাঁচতলা, তিনতলা, চারতলা বিল্ডিং, এই বিল্ডিং গুলো পুরো কাভার করতে যাচ্ছেন।
প্রফেশনাল যেগুলো সিসি ক্যামেরা বলি আমরা, জি হুম হুম
যেমন প্রত্যেকটা সিঁড়ি ঘরের সামনে একটা একটা করে ক্যামেরা লাগাবেন, কিংবা চার কোনারে চারটা ক্যামেরা লাগাবেন, ছাদে ক্যামেরা লাগাবেন।
আচ্ছা,
এই ক্যামেরাগুলো কিন্তু আইপি ক্যামেরা দিয়ে আপনি কখনোই কাভার করতে পারবেন না।
রাইট,
সেই প্রফেশনাল ক্যামেরাগুলো হচ্ছে সিসি ক্যামেরা। যেমন বড় একটা প্রজেক্ট, আপনার একটা বড় কলকারখানা, বড় দেখাচ্ছে রাস্তার যেসব কাজগুলো, রোডের কনস্ট্রাকশনের সাইডের কাজগুলো, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসবে।
C C camera, okay, হুম হুম
তো সিসি ক্যামেরার ভিতরে দুইটা ভার্সন থাকে, একটা হচ্ছে ডে নাইট ভিশন, মানে রাত্রে সাদা কালো দিনে কালার, আর একটা হচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা কালার। তো দুইটা ক্যামেরার সাথে আমি পরিচয় করে দিচ্ছি, ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন।
ওকে,
তো প্রথমে হচ্ছে ডোম ক্যামেরা। তার আগে একটু বলে নিই, দুইটা ভার্সন হয়ে থাকে, একটা হচ্ছে আপনার ডোম সিরিজ আর একটা হচ্ছে বুলেট সিরিজ।
ডোম ক্যামেরা, জি, dome camera, bullet series, okay, হুম হুম আচ্ছা,
একটা হচ্ছে গোল ক্যামেরা, একটা হচ্ছে লম্বা ক্যামেরা। এই লম্বাটাকে বুলেট বলে আর ডোমটাকে বলে মানে গোল ক্যামেরা।
গোলাকৃতি থেকে ডোম বলে, ওকে,
রাইট। দুইটা ক্যামেরা ইউজ কিন্তু দুই রকম, একটা হচ্ছে লম্বা ক্যামেরা যেগুলো এটা আউটডোরে ইউজ করার জন্য ওয়াটারপ্রুফ হয়ে থাকে, আর গোল ক্যামেরা যেগুলো ইনডোরে ইউজ করার জন্য।
হুম হুম ওকে,
তো সেটা হচ্ছে টু টু জিরো মডেলের ক্যামেরা।
টু টু জিরো মডেলের,
সব ভাই যদি একটু লক্ষ্য করেন, আমাদের শোরুমে ক্যামেরা ভিশনে কিন্তু অলরেডি আমরা টু টু জিরো ইনস্টল করে রাখছি।
ওকে,
এবং এটার ফুটেজটা যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে আমরা কিন্তু লাইভ দেখতেছি এবং যথেষ্ট পরিমাণ ক্লিয়ারনেস একটা ছবি। তো এই টু টু জিরো মডেলের ক্যামেরাটা আপনি ইনডোর ইউজ করতে পারবেন, সিঁড়ি ঘরে, ড্রয়িং ডাইনিং স্পেসে সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। তো ক্যামেরাটার বর্তমান প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, আর মেগাপিক্সেল থাকবে কিন্তু থ্রি, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দুই বছরের এবং পাঁচ বছরের থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
তবে শখ ভাই, এই সিসি ক্যামেরাগুলো ইউজ করতে হলে অবশ্যই কিন্তু এই ডিভিআর বক্স বা এক্সভিআর মেশিনটা কিন্তু প্রয়োজন।
একটা ডিভিআর বক্স লাগবে।
জি, এটা হচ্ছে সার্ভার বক্স বলে।
আচ্ছা,
প্রত্যেকটা ক্যামেরার কানেকশন কিন্তু এখানে থাকবে, এর ভিতরে একটা হার্ড ডিস্ক থাকবে, যেটা কিন্তু আপনার এই সারা দিনের সারা মাসের ভিডিওগুলো এখানে জমা থাকবে।
রাইট, একটা হার্ড ডিস্ক লাগবে। হুম হুম জি হুম হুম ফুটেজগুলো জমা লাগবে।
তবে চেষ্টা করবেন সবসময় হার্ড ডিস্কটা ভালো মানের নেওয়ার জন্য, কারণ চোর চুরি করে চলে যাওয়ার পরে যদি ফুটেজ না থাকে তাহলে সিসি ক্যামেরার কোনো দরকার নেই।
ওকে, কোনো মূল্যই নেই। ওকে, তারপরে ভাইয়া?
আর এই ক্যামেরা দেখবেন দুইটা জ্যাক থাকে, একটা হচ্ছে আপনার এখানে যদি একটু দেখেন, একটা হচ্ছে ভিডিও লাইন, একটা হচ্ছে পাওয়ার লাইন।
ওকে, পাওয়ার লাইন। ওকে,
পাওয়ার লাইনের জন্য অবশ্যই আপনারা পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার ইউজ করতে পারবেন, আর ভিডিও লাইনের জন্য অবশ্যই ভিডিও বেলুন জ্যাক ইউজ করতে হবে, কারণ মাঝ বরাবরই কিছু ওয়্যার দরকার হবে, কেবল, সেগুলো কিন্তু ক্যামেরা ভিশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, একটা জ্যাক ইউজ করতে হবে, পেয়ে যাবেন। ওকে,
তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে ডাবল জিরো সেভেন জিরো মডেলের ক্যামেরা।
আচ্ছা, হুম হুম হুম
এটা সম্পূর্ণ মেটাল বডি। এটা আপনার যদি ভেঙেও যায় আল্লাহ না করুক, তাহলে ক্যামেরা ভিশন থেকে এসে রিপ্লেস নিয়ে যান।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডাবল জিরো সেভেন জিরো মডেলের ক্যামেরা, একশো বিশ ফিট লং ডিস্টেন্স, ভিতরে বাইরে সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে,
বর্তমান প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
এবং থ্রি মেগাপিক্সেল, সম্পূর্ণ দুই বছরের replacement guarantee, life time service warranty.
আচ্ছা,
এরপর আরেকটা ক্যামেরা দেখাবো, ডাবল জিরো এইট জিরো মডেলের ক্যামেরা।
চমৎকার।
এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, ছোট মরিচের ঝাল একটু বেশি, এটা কিন্তু সম্পূর্ণ এলইডি, রাত্রে সাদা কালো দিনে কালার।
ডাবল জিরো এইট জিরো, দেখেন মেটাল বডি, এলইডি সিস্টেম।
আর এটা কিন্তু একশো আশি ফিট লং ডিস্টেন্সে কাজ করবে রাত্রে, একশো আশি ফিট মানে সিক্সটি মিটারের ক্যামেরা।
হুম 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 আচ্ছা,
তো বর্তমান প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, হুম হুম
যেটা বলছিলাম শখ ভাই ভিডিওর মাঝে মাঝেতে, রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবির ক্যামেরা, মানে কখনো সাদা কালো হবে না, এবং সাথে অডিও ভয়েস থাকবে।
ওকে, আচ্ছা,
আমরা এখানে যে আলোচনাগুলো করতেছি, ক্যামেরা যদি এখানে সেট আপ করা থাকে, আমরা যে আলোচনাগুলো করতেছি এই ক্যামেরার কিন্তু কথাগুলো মানে ভয়েসগুলো রেকর্ড করে হার্ড ডিস্কে জমা রাখতেছে, এটা কিন্তু আপনি পরবর্তীতে শুনতে পারবেন।
ওকে, হুম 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 হার্ড ডিস্ক জমা। আচ্ছা,
তো এই রাত দিন চব্বিশ ঘন্টা ক্যামেরার যে মডেলটা সেটা হচ্ছে ক্যামটেকের টু থ্রি জিরো, মানে দুইশো তিরিশ মডেল।
টু থ্রি জিরো।
একটা হচ্ছে বুলেট শেপের ক্যামেরা, একটা ডোম শেপের ক্যামেরা।
আচ্ছা, ওকে
দুইটার বর্তমান প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস, এবং দুইটাই থ্রি মেগাপিক্সেল, এবং দুইটার এটা থাকবে হচ্ছে দেড়শো ফিট লং ডিস্টেন্স, এটা থাকবে একশো বিশ ফিট লং ডিস্টেন্স। মানে দুইটাই রাত দিন চব্বিশ ঘন্টা কালার, সাথে অডিও ভয়েস থাকবে।
ওকে,
আর লাস্ট অন যে ক্যামেরাটা, এটা হচ্ছে বড় বড় প্রজেক্টের যেসব মাছের খামার হতে পারে, তারপরে গরুর খামার হইতে পারে, তারপরে দেখা যাচ্ছে বড় কনস্ট্রাকশনের সাইট হতে পারে, আপনার বিল্ডিং এর দশতলা থেকে নিচতলা যেসব গাড়ি আসতেছে বা ঢুকতেছে বের হচ্ছে কিনা, এগুলো দেখার জন্য ডাবল জিরো নাইন জিরো মডেলের ক্যামেরা।
যারা হেভি ক্যামেরা চাচ্ছেন বড় প্রজেক্ট কভার করার জন্য, রাইট, হুম এগুলো দেখার জন্য। ওকে,
তো এই ক্যামেরা হচ্ছে তিনশো ষাট ফিট লং ডিস্টেন্স কভার করবে, মানে একশো বিশ ফিট, একশো বিশ মিটারের ক্যামেরা।
আচ্ছা, হুম হুম
তো এটার বর্তমান প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এটাও থ্রি মেগাপিক্সেল, এটাও দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো এইসব দারুণ দারুণ ক্যামেরা নিতে কিন্তু অবশ্যই ক্যামেরা ভিশনে আসবেন। আর সব ভাই আরেকটা কথা বলি, শুধু ক্যামটেক বা আইপি ক্যামেরা নিয়ে কিন্তু ক্যামেরা ভিশন মানে আপনাদের কাছে এই দুইটা ক্যামেরার ক্যামেরাই সেল করে না। এই ক্যামেরা যদি আমি পেশে দেখি, ক্যামপ্রো ব্র্যান্ডের ক্যামেরা আছে, এই পাশে তাইওয়ানের যে ক্যামেরাটা, এই পাশে ক্যামটেক তো আছেই, এই পাশে ডাহুয়া ব্র্যান্ডের ক্যামেরা আছে।
হুম হুম হুম
এই পাশে যদি লক্ষ্য করেন এই কাউন্টারে আপনার হিকভিশন ব্র্যান্ডের ক্যামেরা আছে। এই পাশে বিভিন্ন ধরনের মনিটর থেকে শুরু করে কেবল থেকে শুরু করে রাউটার থেকে শুরু করে যাবতীয় ক্যামেরা ভিশনে নাই বলে কোনো শব্দ নেই ইনশাল্লাহ। তো আপনারা আসবেন, এখানে আসলে একটা না একটা আপনারা ইনশাল্লাহ পছন্দ হবে, বা আপনারা আমাদের আপনাদের মনের কথা আমাদেরকে বললে আমরাও চেষ্টা করবো আপনাদেরকে বোঝানোর জন্য।
ওকে, আচ্ছা, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ এই ক্যামেরাগুলো নিতে পারবেন। যে কোনো প্রজেক্টের জন্য অবশ্যই তাদের সাথে নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আর ভাই আপনাদের লাস্টবারের মতো অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই লাস্টবার অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় ক্যামেরা ভিশন পঞ্চাশ নম্বর দোকান, ইলেকট্রনিক সাইডের এক নম্বর ছয় নম্বর গলি। আর বিশেষ করে যারা প্রবাসে থাকেন, আমাদের প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।